আপনারা দেখছেন বাংলার খবর, বাংলা ঝড়।
नगर पालिका के चेयरमैन सपन कुमार दास ने बोतल बंद पानी बेचने वाले पानी के सौदागर को रंगे हाथ पकड़ा है। ये लोग नगर पालिका के पाइपलाइन से या फिर अवैध तरीके से बोरिंग करके नामी कंपनी के बोतल और जार में बिना किसी विशेष प्रक्रिया के पानी भरकर कम दामों में बाजार में बेचते हैं। नगर पालिका चेयरमैन ने पानी के सौदागर अरुण मंडल को जमकर फटकार लगाई। पानी के सौदागर अरुण मंडल ने बताया कि उन्होंने 4 लाख की लागत से 4 साल पहले पानी का कारोबार शुरू किया था। अब कारोबार फल फूल रहा है। उन्होंने माना कि वह पालिका के बिना अनुमति के कारोबार कर रहे हैं।
ছবি ধরো।
পারমিশন আছে? হ্যাঁ? ডাকুন, ডাকুন। এভাবে প্ল্যান বসিয়ে জল বিক্রি করছেন মিউনিসিপ্যালিটিকে না জানিয়ে, এবার মাটি থেকে জল তুলে নিচ্ছেন সব।
ডাকুন, ডাকুন মালিককে।
ডাকুন, ডাকুন, মালিককে ডাকুন। দেখো, এগুলি সব ভরাচ্ছে, ভরিয়ে।
মালিক।
আপনারা যে
তো বোরিং পারমিশন ছিল।
কার পারমিশন থেকে? কোথায় পারমিশন? বোরিং পারমিশনটা কোথায়? আপনাকে ব্যবসা করার জন্য দেওয়া হয়েছে? ব্যবসা করার জন্য জল তুলে বিক্রি করবেন, এর জন্য কোনো মিউনিসিপ্যালিটি পারমিশন দিয়েছে আপনাকে? তাহলে এটা কি করে করছেন? এটা আপনি কি করে করছেন? এই ব্যবসা করা শুরু করে দিয়েছেন। ইমিডিয়েট আজকে এক্ষুনি বন্ধ করুন, এক্ষুনি বন্ধ করতে হবে। আর এইভাবে জলের বোতল এনে সব এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছে না?
না, না, এটা বাইরে থেকে কেনা।
হ্যাঁ, বাইরে থেকে কেনা জানি তো আমি, খালি জল ওর মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, আমি জানি না। এটা সরকারি জলগুলি কোথায় যাচ্ছে? কিসের মধ্যে ভরছেন? কোথায় ভরছেন? এ সম্পূর্ণ বেআইনি। কোথায় ঢুকিয়ে, কোথায়?
কোথায়?
মন্দিরটা পড়ে মন্দিরের সামনে।
এইগুলো সব ড্রাম দিয়ে জল এইভাবে আর এইভাবে সব নকলি মালের মধ্যে ঢোকাচ্ছে।
Cold drinks.
ওই যে জলের বোতল সব খালি বোতলগুলির মধ্যে সব ভরে দিচ্ছে।
সব সব সব।
এই যে জল তুলছেন কেন মাটির থেকে?
এটা শুধু ওই 20 লিটার জলটাকে বিক্রি করে।
20 লিটার জল। আর এইগুলি কি?
এইগুলো বাইরে থেকে কেনা জল, সব প্রত্যেকদিন বিল আছে আমার কাছে।
এগুলি এই বিলটাক যাইটাক এগুলি এক্ষুনি বন্ধ করতে হবে। আপনার নাম কি বলে? ছবিটা তো তোলো। আপনার নাম কি বলুন তো?
অরুণ মণ্ডল, অরুণ মণ্ডল,
হ্যাঁ, অরুণ মন্ডল। বাবার নাম তো বাবার নাম কি?
সুকুমার মণ্ডল।
অরুণ মন্ডল, বাবার নাম। ভিডিও কর, ভিডিও কর।
অরুণ মণ্ডল, বাবার নাম সুকুমার মণ্ডল।
হ্যাঁ, এইটা ঠিকানা কত?
102/A/8/A/1 Lal Bahadur Shastri Road.
ঠিক আছে।
আপনি এটা যে মানে কারবার করছেন মাটির তলার থেকে,
কতদিন ধরে করছেন এটা?
হলো বছর 4-5।
4-5 ধরে করে যাচ্ছে না? খুব সুন্দর। হ্যাঁ,
পারমিশন আপনার আছে?
কিসের পারমিশন? কেউ পারমিশন দেয়নি। ওকে কি দেখাবে? কিচ্ছু নেই। এইভাবে বেআইনি কাজ, জলের মাটি থেকে জল তুলে নিয়ে বিক্রি করে দিচ্ছেন বাজারে। হ্যাঁ, মানুষকে বোকা বানাচ্ছেন। কোনো সিস্টেম নেই, কোনো কিচ্ছু নেই। ওখান থেকে জল তুলছে মাটি।
দাদা, এই যে বারংবার জল চুরির খবর উঠে আসছিল, একেবারে আপনি সরজমিনে প্রদক্ষিণ করতে বেরোলেন, কি কি করলেন, কতগুলো ধরলেন এরকম?
আজকে দুখানাকে ধরেছি, আরো দু তিনখানা আছে, কোন্নগরের সবগুলি ধরবো। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে প্রত্যেকের বাড়িতে খাওয়ার জলের ব্যবস্থা করা, আমরা সেই নির্দিষ্ট লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। তাতে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় জলের পরিমাণ কমে যাচ্ছে। আমাদের যে সাপ্লাই লাইন, তাতে জল থাকলেও দেখা যাচ্ছে বিভিন্ন আশেপাশের বাড়িগুলিতে জল যাচ্ছে না, কারণ তারা একদিকে ডিপ টিউবওয়েল করে করে কেড়ে নিচ্ছে, সেই জলগুলি তুলে নিচ্ছে, আরেকদিকে পৌরসভার যে সার্ভিস লাইন, সেই সার্ভিস লাইন থেকে জল নিয়ে তুলে গিয়ে পাম্প মোটর লাগিয়ে তুলে নিচ্ছে এবং নিয়ে সেগুলিকে বিক্রি করে দিচ্ছে, যা সম্পূর্ণ অস্বাস্থ্যকর পরিবেশ। এই পরিবেশ আমরা কোন্নগরে চালাতে দেব না, কারণ মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আমরা কোন্নগরের প্রত্যেক বাড়িতে জলের ব্যবস্থা করছি। সমস্ত বাড়িতে যত হাউস হোল্ড আছে সমস্ত হাউস হোল্ডে আমরা তার কভার করছি। যারা পয়সা দিতে পারছেন না তাদের বাড়িতে বিনা পয়সায় জলের আমরা ব্যবস্থা করছি। আগামী 1-1.5 মাসের মধ্যে কোন্নগরের সমস্ত বাড়িতে পরিশ্রুত পানীয় জল সকলের বাড়িতে পৌঁছে যাবে, আমরা সেই চেষ্টা আছি। কিন্তু এই যে এই ধরনের মানুষ কিছু যারা আমাদের সমস্ত প্রাকৃতিক যে সম্পদ, সেই সম্পদগুলিকে ধ্বংস করে দিয়ে নিজেদের ব্যবসা করার জন্য আজকে মাটির তলা থেকে জল তুলে বিক্রি করে দিচ্ছে। আগামী দিনে জলই পাওয়া যাবে না। মাটির তলা জল একটা তো লিমিট আছে, ক্যাপাসিটি আছে। প্রত্যেক দিন যদি 30,000 40,000 করে লিটার করে জল এক একটা জায়গায় এরকম ভাবে তুলতে থাকে, তাহলে কোন্নগরের মাটির নিচে তো জলই পাবে না, মানুষকে জলই খেতে পাবে না।
কি ব্যবস্থা নেবেন?
আমাদের যে বুস্টিং গুলো আছে সেই বুস্টিং গুলো দেখতে পাচ্ছি দিনের পর দিন ড্রাই হয়ে যাচ্ছে, আমরা ধরতে পারছিলাম না, তাই আজকে ধরেছি। আরো কতগুলো আমরা আগে খবর লাগিয়েছিলাম, আমাদের বিভিন্ন সোর্স মারফত আমরা চেষ্টা করেছি, যখনই দেখছি এখানে জলের কম, তখনই আমরা ধরেছি যে কেউ না কেউ জলগুলো এবার টেনে নিচ্ছে। তো আজকে সবাইকে নিয়ে।